আলহামদুলিল্লাহ, প্রতিদিন আমার সাথে একটি করে আয়াত প্র্যাকটিস করার মাধ্যমে আপনারা নাজেরা রিডিংয়ের যে নিয়মগুলো ভুলে গিয়েছেন সেগুলো মনে করতে পারবেন, তাজবিদের অনেক নিয়মকানুন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আজকে সূরা আল বাকারা একশো এগারো নম্বর আয়াতটি পড়ব। আপনারা এক ফাঁকে অর্থটাও দেখে নেবেন, কেননা শুধু আল কুরআন তিলাওয়াত করাই আমাদের উদ্দেশ্য নয়, বরং এর অর্থ আমরা জানতে চাই। আজকে একটি নিয়ম সম্পর্কে আপনাদের বলবো, সেটা হচ্ছে সদ। সদ হরফটি সম্পর্কে একটা কথা বলবো যে আমরা অনেক সময় সদ উচ্চারণের সময় ঠোঁটটাকে গোল করে সোয়াদ বলি। সোয়াদ এটা আমাদের দেশে শেখানো হয় অনেক সময়, এটা কিন্তু ঠিক না। সদ একটা ভারী হরফ, ভারীর সাথে ভারী হওয়ার সাথে ঠোঁট গোল করার কোনো সম্পর্ক নাই। এখানে সদ উচ্চারণের সময় জিহ্বার অবস্থাটা কী হবে আপনারা দেখতে পাচ্ছেন যে জিহ্বাটা অনেকটা উঠে গিয়ে আওয়াজকে উপর ঠেলে দেয়, এবং শুধু তাই না, এই যে মাঝখানে জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে আওয়াজটা চাপা পড়ে যাচ্ছে, ফলে আওয়াজটা অনেক ভারী হচ্ছে। আস, আমার সাথে আপনারা বলুন, আস স, স, ঠিক সিনের মতো, কিন্তু সিনটাকে ভারী করে দিতে হবে, অর্থাৎ জিহ্বার শীর্ষ নিচের পাটির দাঁতির নিচের পাটির দাঁতের গোড়ায় লাগিয়ে, এই যে দেখুন এখানে লাগিয়ে আমরা সদ উচ্চারণ করব। আওয়াজটাকে উপরে ঠেলবো যেন ভারী হয়। আস আস স স স, দেখেন ঠোঁট গোল হবে না, স স বলবো না, স বললে আওয়াজটা ভুল হবে। স, তাহলে এখানে আছে সদিকিন, সদি কিন, স সদিকিন বলবো না, সদিকিন ভুল, সদিকিন। এখন থেকে আমরা ভারী হরফ যেমন স, দ, ত, দ, কফ, গাইন, খ, এই সবগুলোকে আমরা এইভাবে উচ্চারণ করব। যেমন এখানে কলু আছে, কলু বলার সময় কলু বলবো না, কলু ওয়া কলু, ঠোঁট গোল না করে আমরা বলা অভ্যাস করবো, তাহলে উচ্চারণটা বিশুদ্ধ হবে। ভারী করার জন্য আওয়াজকে ঠেলে উপরের দিকে তুলব। আসুন আজকে আওয়াজটা আয়াতটা আমরা রিডিং পড়ি। এটা ইন্দোপাক ফন্টে দেওয়া আছে, কারণ কলকাতা ফন্টের পাশাপাশি আমাদের দেশে অনেকে কিন্তু ইন্দোপাক ফন্টে অভ্যস্ত। ওয়া ক্বালু, লুতে টান আছে, ওয়া ক্বালু লাই, ইয়া নুন সাকিন ইয়া আছে, লাই ইদগাম করতে হবে গুন্না সহ, লাই বলার সময় গুন্না হবে, ইয়া বলার সময় গুন্না শেষ। লাই ইয়াদ, ইয়াদ কলকলা দালে, ইয়াদ খু, খু ভারী, ইয়াদ খু লাল, লাল পাতলা, হ্যাঁ খু ভারী লাল। অনেকে খয়ের পর লাম আসলে লামটাকে ভারী করে ফেলেন, এটা ভুল। খুল খুল এরকম বলে ফেলেন অনেকে, খুল না খুলা। ইয়াদখুলাল জান্নাতা, নুন উপর তাসদিদ আছে, লম্বা গুন্না। ইয়াদখুলাল লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা তা ই, তা ই, তাতে টান নাই। টান সহ এবং টান ছাড়া হরফের মধ্যে পার্থক্য করা রিডিংয়ের একটা অন্যতম মূল সূত্র। তারপরে আমরা টানবো না, যেহেতু টান নাই, তা বলার পরেই ই এমনভাবে বললো যেন একই শব্দে আছে। তা ইল্লা মান কানা, মান কানু কাফ ইখফা, জিব্বা কাফের মাখাতে লাগিয়ে নাক থেকে গুন্না, মান কানাহু নাহু, না নাতে টান নাই, কিন্তু অনেকে কানাহু এভাবে পড়তে থাকেন না। কানা পড়া শেষ, ব্রেনের ছবি উঠে গিয়েছে, এরপরে চোখ পরের শব্দে চলে যাবে, না হু যেন একই শব্দে আছে, কানাহু, চোখ সবসময় সামনে সামনে থাকবে। হু দান আউ দান আউ, তানউইনের পর হামজা হালকের হরফ, কাজে ইজহার করে নুন সাকিন গুন্না বর্ধিত না করে স্বাভাবিকভাবে পড়তে হবে। হুদান আউ না স, সদের উপর ছোট আলিফ, রয়ের উপর ছোট আলিফ, খেয়াল করবেন সদ র দুইটাই ভারী, নুন পাতলা। না স র এক আলিফ টেনে থামতে হবে, না স র। অনেকে এখানে দেখা যায় যে লম্বা করে টানতে থাকেন থামার সময়, না স র, এটা ভুল, এক আলিফ টেনে থামতে হবে, না স র, ব্যাস। তিলকা আমা, আমা মাতে টান আছে, আমানিয়ু, ইয়ার উপর তাজদিদ একটু জোর দিয়ে পড়তে হবে, আমানিয়ুহুম। কুল হাতু, কুল কফ ভারী লাম পাতলা, কুল অনেকে কুল বলে ফেলেন, কুল না কুল, কুল হাতু হাতে টান আছে, তুতে টান আছে, ওয়াও পেশ পূর্বে যে ওয়া ওয়াও সাকিন পূর্বে পেশ, হা টান আছে, তু টান আছে, বুর বুর হা বুর হাতে টান আছে, নাকুম বুরহানাকুম ইনকু, নুন সাকিন কাফ ইখফা, জিব্বা কাফের মাখাজে লাগিয়ে নাক থেকে গুন্না, ইনকু ইন কুনতুম, কিন্তু কুনতুম বলার সময় জিব্বা তায়ের মাখরাজে লাগাবো না, কাছাকাছি নিব, কারণ তায়ের মাখরাজে লাগিয়ে এটা লাগালে এটা নুন স্পষ্ট নুন হয়ে যাবে, যেন স্পষ্ট নুন না হয়, লাগাবো না, নাক থেকে গুন্না করবো। কুনতুম সাদিকিন, লাস্টে ইয়া নুন দুই আলিফ টেনে টেনে থামবো, পুরোটা পড়ি। وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين.